এক কেজি হবে, এক কেজির উপরে হবে এটা, এক কেজি হবে। সাইজটা দেখেন, দেখছেন? ঠিক আছে। আরো একটা বড় একটা শোল পাইছি আমরা আজকে। উঁচু করে উঁচু করে উঁচু করে উঁচু করে হালাও, বিশাল শোল, বিশাল। এই যে দেখেন, উঁচু করে উঁচু করে, বিশাল শোল। এরকম আর একটা পাইছি, এই যে দেখেন। হ্যাঁ সাহেব, সাহেব আমাদের সাহেব বড় শোল ধরে ফেলছে। এই দেখেন কি অবস্থা, শোল পুরো লাল হয়ে গেছে।
ওটার মধ্যে খুবই নি।
আমাকে বড় বড় সাহেব, এই যে আমাকে বড় সাহেব ধরে ফেলছে আজকে। এই যে প্রায় আটশো গ্রাম হবে, বিশাল শোল। এই যে আমাদের মাছ মারা এখনো চলমান।
হ্যাঁ যাই আবার খুব
এটা হচ্ছে বর্ষার সময় ডোবা, কুম যেটাকে বলে, এটা হচ্ছে কুম। নদীর পানি থাকে, সেই নদীর পানির ভিতরে আমরা আজকে মাছ ধরতেছি। আমাদের পরিবারেরই বলা চলে, আমার কাকা, বড় কাকা, ছোট কাকা, চাচাতো ভাই, সবাই। সামি কেমন লাগে মাছ ধরছাও নি? একটা শোল, অনেক মাছ পাইছি, লাস্টে আপনাদের দেখাবো আজকে আমরা।
দাদা ওই যে সিরাতে মেলা মাছ বাইরে যায়, ওই যে দুই জায়গায় সেটা।
এই মুহূর্তে আমরা বিশাল বড় একটা শোল মাছ ধরছি। ওটা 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 বিশাল বড় শোল মাছ, বিশাল বিশাল। উঁচু করে রাখো, উঁচু করে রাখো, উঁচু করে রাখো, উঁচু করে রাখো, ফাল দিব, ফাল দিব, উঁচু করে রাখো, ভালো করে ভালো করে। এই যে শোল, গতবারের মতো। থাও থাও, আমরা অনেক পদেরই মাছ পাইছি আজকে। আহ যাক, এই যে এই দেখতেছেন বিশাল বিশাল সাইজ, পুরো হলুদ হয়ে গেছে, একেবারে হলুদ হয়ে গেছে একেবারে। জুম করিস না, জুম করিস না। হ্যাঁ
দেখ মাছ ডাইলে বেবা
বাবু সেই একটা বোয়াল পাইলো, এই যে আকড়া বলে, বাইম মারার যন্ত্র এটা। বাইম মারার জন্য একটা বাইম উঠছে, কয়েকটা বাইম পাইছি আমরা আজকে। এই যে দেখেন ঠিক এই জায়গায়, এই যে
দুইটাই ছিল না আগে
না না একটাই, ওই যে এই যে বাইম নিচে পড়ে গেছে আর কি। এই যে আকড়া, এই যে ফলি মাছ, এরকম অনেকগুলা পাইছি আজকে। দেখিস পিছনে মাছ।
ওটাই সবচাইতে ছোট।
হ্যাঁ হ্যাঁ, এটাই সবচাইতে ছোট, আরো বড় আছে, দেখাবো আপনাদের ইনশাল্লাহ। ঠিক আছে, রাখ। মাছ মারা প্রায় শেষ। কালকে হচ্ছে এইটা একেবারে শেষ দিব। অনেক মাছ পাইছি, লাস্টে আপনাদের দেখাবো যে কত মাছ পাইলাম আজকে। ঠিক আছে, হয়ে গেছে। এই যে একেবারে এটা দেখাও, আজকে সেরা সংগ্রহ আমাদের।
এটা দে, এটাও দে, তুই বলো নি।
সেট দিতে ওজন গেছে বেশি হয়ে
এই রাখ রাখ, বাস শেষ শেষ। এই যে এক পাতিল ঢালা হয়েছে, দেখেন এ মাছ, বাইম, ঠিক আছে। হ্যাঁ দেখো দেখো, এই যে মাছ, এই যে কাতল, পুলি, এই যে আর একটা।
ওই আর একটা।